তোমার কি নাম?
জীবন।
হ্যাঁ, কি করো তুমি?
জীবন। আমি এগুলো হাওয়াই মিঠাই বেশি বিক্রি করি।
হাওয়াই মিঠাই বেচো?
হুম।
প্রতিদিন এরকম কয় টাকার বিক্রি করো?
এই এক হাজার আটশো।
আনো, নিয়ে আসো কতগুলা?
এই এক হাজার টাকার মাল আমি
এক হাজার টাকার নিয়ে আসো না? আজকে কয় টাকার নিয়ে বেরোইছো?
পাঁচশো টাকা আর পাঁচশো টাকা বাইরে বাইরে মারো।
পাঁচশো টাকার আরও বের করবো না? প্রতিদিন কয় টাকা লাভ হয় এরকম?
এই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাভ হয়।
হুম।
আচ্ছা, দুপুরে খাইছো?
খাইছি, ভাত খাওয়া খাইছি।
কি খাইছো? ভাত খাইছো না? তো তোমার নাম কি?
জীবন।
জীবন। আচ্ছা জীবন, আজকে আমি তোমার মনের ইচ্ছা দুইটা পূরণ করব, তোমার যে কোনো দুইটা ইচ্ছা, বুঝতে পারছো? তো কি মানে তোমার কি কি ইচ্ছা আছে বলো?
আমি খালি এগুলা বেশ মার কোনো না, এগুলা বেচে বাসা কোনো।
হুম, এগুলো বেচে বাসায় চলে যাবা, আর কোনো ইচ্ছা নাই?
হুম।
বলো, যে কোনো ইচ্ছা থাকলে বলো, আমি পূরণ করে দেবো। বলো কি ইচ্ছা আছে বলো, বলো।
না না,
কোনো ইচ্ছা নাই?
আর কোন
যে কোনো দুইটা ইচ্ছা বলো তুমি, বলো।
এইটি বেশ আর কোনো না, আমার আর কোনো
আর কোনো নাই? তাহলে জীবন, তোমার হচ্ছে ইচ্ছা হচ্ছে তোমার এই হাওয়াই মিঠাই আজকে আমি বিক্রি করে দেবো, এই তো? এটাই তোমার ইচ্ছা। আর একটা কি ইচ্ছা তোমার?
আর একটা ফুচকা খাওয়া।
ফুচকা খাবা তুমি না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, এখানে যত লোকজন আসবে, এই যে যাদেরকে দেখতেছো সবাই একটা করে দাও, দিয়ে আমার কাছে আসো, ঠিক আছে? আমি তোমার টাকা দিয়ে দেবো, যাও।
আচ্ছা জীবন, আমি করে দিলাম, তুমি খুশি হইছো? খুশি?
খুশি, এই ভালোই খুশি।
কতটুকু খুশি? তাহলে তুমি কয় টাকার বিক্রি করছো? দুশো টাকা তোমার আমি দিয়ে দিলাম, খুশি হইছো? ঠিক আছে, যাও, ভালো থেকো। হ্যাঁ, ওকে, যাও।